দর্শক শ্রোতা, আমার হাতে যে বিশেষ ধরনের একটি ঘাস দেখতে পাচ্ছেন, এটাকে বাংলায় বলা হয়ে থাকে মোথা ঘাস, আয়ুর্বেদে মুস্তক, ইউনানিতে নাগরমোথা এবং ইংলিশে বলা হয়ে থাকে নাট গ্রাস, কারণ এর গোড়াতে নাট বা বাদামের মতো এক বিশেষ ধরনের কন্দমূল হয়ে থাকে। বন্ধুরা, যারা কিনা আপনাদের মধ্যে যারা কিনা স্মৃতিশক্তি যাদের কিনা হ্রাস পেয়েছে, অর্থাৎ যারা কিনা dementia বা Alzheimer ডিজিজে ভুগতেছেন, পাশাপাশি যারা কিনা স্নায়বিক এবং কার্ডিয়াক বা হৃৎপিণ্ডের দুর্বলতায় ভুগতেছেন, তাদের জন্য এই ভেষজটা আশীর্বাদ স্বরূপ, অত্যন্ত কার্যকরী। আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি সেটা বলছি। আপনারা যেটা করবেন, এই যে নাটের মতো এই মূল মূলকে শুকিয়ে চূর্ণ করে তিন গ্রাম নিবেন, আর নিবেন গোলাপ ফুলের পাপড়ি পাপড়ির শুকনো চূর্ণ দুই গ্রাম নিয়ে এই মিলিত পাঁচ গ্রাম চূর্ণ এক কাপ পানিতে সিদ্ধ করে যখন অর্ধ কাপ হবে সেটা ছেঁকে নিয়ে সেই পানির সাথে সামান্য লাল চিনি অথবা মধু মিশিয়ে প্রতিদিন সকালে এক থেকে দুই মাস সেবন করবেন। তাহলে দেখতে পাবেন ম্যাজিক কাকে বলে। আপনারা এই সমস্যাগুলোর হাত থেকে এক একে পরিত্রাণ পাবেন। বন্ধুরা, আমার এই ইনফরমেশন যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে সাথে থাকতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।